आस्ता एक बार एक बार एक बार एक बार एक बार আল্লাহ বলে আল্লাহ এক বছর নয় দুই বছর নয় আমি আমায় অনেকটা বছর আমি ফাঁস ভক্ত নামাজ পড়ি নেই ফাঁস ভক্ত নামাজ না পড়ে গুণা করেছি মিথ্যা কথা বলে গুণা করেছি কলেজের মধ্যে গিয়ে গুণা করেছি বার্ষিকতে গিয়ে গুণা করেছি মোবাইলের মধ্যে গিয়ে গুণা করেছি প্রেম করে গুণা করেছি মৌলাগ গুনাই ভরপুর আমি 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 মৌলা তোমার দেওয়ার নিয়ামত খেয়েছি তোমার দেওয়ার নিয়ামত রিজি খেয়ে দেহটাকে শক্তিশালী বানিয়ে তোমার জমিনে দাঁড়িয়ে তোমার হুকুম অমান্য করেছি তোমার নবীর হুকুম অমান্য করেছি অমাওলা অমাওলা আমার তো বড় লজ্জা লাগে একটা ভুল করলে কারো সামনে যাওয়া যায় না মাথা নিচু করে রাখতে হয় আমি তো হাজারটা ভুল করেছি মাওলা অমাওলা আমি কোথায় যাব অমাওলা আমি কোথায় যাব আল্লাহ বলে বান্দারে পৃথিবীর শ্রেষ্ঠ উদাহরণ মায়ার জন্য মমতার জন্য দরদের জন্য মমতার জন্য মায়ের উপমা দেওয়া হয় মায়ের উপমা দেওয়া হয় অমান্দা তুই শুন তুই শুন কখনো যদি দেখিস he's just a